লোহার শিকল, আগুনের শিকল বাইদা আপনাকে জাহান্নামের দিকে টানতে থাকবে। আপনি মনে করবেন আল্লাহ তো দস্তখত দিয়ে দিছে, আল্লাহ তো সিগনেচার দিয়ে দিছে, আমি জাহান্নামী হয়ে গেছি। তো জাহান্নামের দিকে ফেরেশতারা আপনাদেরকে টাইনা টাইনা নিবে। এই মুহূর্তে আপনি যদি জান্নাতের আরো কিছু অগ্রিম টিকিট কাইটা রাইখা যান, যেটা নিজের কোনো নেক আমল না, আপনি একটা সন্তানকে আলেম বানায় গেছেন, আপনি একটা সন্তানকে হাফেজ বানায় গেছেন, মনে করেন আপনার নেক আমল আল্লাহ কবুল করেন নাই, কিন্তু একটা সন্তানকে কষ্ট করে আলেম বানাইছেন, একটা সন্তানকে কষ্ট করে হাফেজ বানাইছেন, ওই আলেমকে আল্লাহ কি বলবে জানেন নাকি? নবীজি হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاثة। নবীজি বলেন তিন ব্যক্তি হাসরের ময়দানে সুপারিশ করার অনুমতি পাবে। চিৎকার দিয়া বলেন কয় ব্যক্তি অনুমতি পাবে? তিন ব্যক্তি। নবীজির পরে আল্লাহ নবীজিকে শাফাআতে কুবরার অধিকারী করবেন। একমাত্র নবীজি সর্বপ্রথম সুপারিশ শুরু করবেন। আদম বলবে ইয়া নফসি নফসি, মূসা বলবে ইয়া নফসি নফসি, ঈসা বলবে ইয়া নফসি নফসি, ইব্রাহিম বলবে ইয়া নফসি নফসি, যাকারিয়া বলবে ইয়া নফসি নফসি, সবাই বলবে ইয়া নফসি নফসি। একটা মাত্র জবান দিয়ে আওয়াজ বের হবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে বলা যায় না আল্লাহু আকবার। শাফিঈ রোজে জাযা ওয়াগা খতীবে আম্বিয়া, শাফিঈ রোজে জাযা ওয়াগা খতীবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আদীদ, রহমাতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, রহমাতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলকু খুলকু কওলু ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকার কায়নাত রহমাতুল লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সর্বপ্রথম শাফাআত কুবরার অধিকারী করবেন, সর্বপ্রথম সুপারিশের অনুমতি দিবেন। নবীজি যখন সুপারিশ করা আরম্ভ করবে, সুপারিশ করার পর কিছু মানুষ জান্নাতি হয়ে যাবে না? নবীজির সুপারিশের পরে কিছু মানুষ জান্নাতি হয়ে যাবে না? ওই কিছু মানুষদের থেকে আল্লাহ তিন ধরনের ব্যক্তিকে যাচাই বাছাই করবেন। এই তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ আরো সুপারিশের অনুমতি দিয়ে দিবেন। এক প্রকার ব্যক্তি হলো আরো আল আম্বিয়া, নবী ছাড়া অন্যান্য আম্বিয়া কেরামগণকে সুপারিশের অনুমতি দেওয়া হবে। দুই নম্বর প্রকার ব্যক্তি হলো আল উসুম উলামা, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন। তিন প্রকার ব্যক্তি হলো সুম্মা শুহাদা, আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা শহীদ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদদেরকেও সুপারিশ করার অনুমতি দিয়ে দিবেন। নবীজি এই তিন প্রকার ব্যক্তির ব্যাপারে বলেন, ইউশাফাউ ইয়াউমুল কিয়ামাতি সালাসাতুন, এই তিন ব্যক্তিকে সুপারিশের অনুমতি দেওয়া হবে। এই তিন ব্যক্তি সুপারিশ করবে। এক নম্বর হলো আল আম্বিয়া, দুই নম্বর সুম্মাল উলামা, তিন নম্বর সুম্মা শুহাদা। এবার মনে করেন আপনি ওই যে আপনার কোনো আমল আল্লাহ কবুল করেন নাই, আপনার হজ কবুল হয় নাই, আপনার যাকাত কবুল হয় নাই, আপনার নেক আমল কোনো কিছুই কবুল হয় নাই, কোনো না কোনো কারণে আপনি আটকায় গেলেন, আল্লাহ আপনাকে এই দিক দিয়ে পাঠাবে, যা জাহান্নামে যা, ওই দিক দিয়ে আপনার আলেম সন্তানটাকে পাঠাবে, যা যা যা, তোর যেই কয়জন মনে চায় ওই কয়জনকে নিয়ে জান্নাতে ঢুকে যা। আলেম সন্তানের সাথে আপনার সাক্ষাৎ হবে। আলেম বলবে, বাবা তুমি কই যাও? আপনি বলবেন, বাবা আল্লাহ তো আমাকে জাহান্নাম দিয়ে দিছে। আলেম বলবে, তুমি মালিক রে চিনো নাই, ওই মালিকের এক নাম রহমান, এক নাম রহিম। আল্লাহ একদিক দিয়ে তোমারে ভয় দেখায়, আরেক দিক দিয়ে তোমার জন্য রহমতের বার্তা দিয়ে পাঠায়। ওই আলেম ফেরেশতাদেরকে বলবে, থাইমা যাও, আল্লাহ আমাকে অনুমতি দিছে, আমি আলেম হইছি, এই জন্য আমার বাবার ব্যাপারে সুপারিশ করব। এই তো আলেমের কথা। এবার আমি যদি আমার একটা সন্তানকে কোরআনুল কারীমের হাফেজ বানাইতে পারি তো কি হবে? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু। কোন ব্যক্তি যদি কোরআন পড়ে এবং কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করে, অর্থাৎ কোরআনুল কারীমের হাফেজ হয় এবং হালাল হারাম মাইনা চলে, নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ এই কোরআনের হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, নবীজি হাদিসের মধ্যে বলেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, তার আহলে বাইত যারা, তার পরিবারের লোকজন সদস্য যারা, অর্থাৎ সে যে কয়জনকে মহব্বত করে, সে যে কয়জনকে চিনে, এমন ব্যক্তিদের মধ্য থেকে 10 জন জাহান্নামীকে ওই হাফেজকে বলা হবে, যাও এইরকম 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার ওই হাফেজ সন্তান যাবে, যায় বলবে, আব্বু তোমারে কই নেওয়া হয়? আব্বা বলবে, বাবা আবার তো জাহান্নামে নেওয়া হয়। হাফেজ বলবে, আরে আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আগে ছোটকালে দেখতাম সন্তান বেশি অপরাধ করলে বাপ ভয় দেখাইতো লাঠি দিয়া, ওই দিক দিয়ে কানে কানে ফিস ফিস কইরা মাকে কি যেন বলতো, পরবর্তীতে বুঝতে পারতাম কি বলছে। বাপ মাকে বলতো, বাপ তার বিবিকে বলতো যে আমি আমার ছেলেকে পিট্টি দেখানোর ব্যাপারে ভয় দেখাবো, শাসনের ক্ষেত্রে ভয় দেখাবো, কিন্তু আমি যখন লাঠি দিয়ে আঘাত করতে যাব তুমি লাঠি ধইরা ফেলবা। এদিক দিয়া বাপ লাঠি উঁচা করে মারার জন্য মনে মনে নিয়ত মারবে নাকি মারবে না? মনে মনে নিয়ত মারবে না, লাঠি উঁচা করে মারার জন্য যে দিলাম তোরে বাড়ি, দিলাম দিলাম, ছেলে ভয় পেয়ে যায়, এই বুঝি মার খেয়ে যাব। ওই দিক দিয়া মা আইসা আটকায় যে আমার বাবারে এইবারের মতো ছেড়ে দাও। আসলে কৌশল সব এই দুইজনের, এদিক দিয়া ভয় দেখায়, ওই দিক দিয়া মহব্বত দেখায়। মা বাবার ভিতরে যদি এই মহব্বত হয়, আমার আপনার মালিকের ভিতরে কি এর চেয়ে কম মহব্বত নাকি বেশি মহব্বত? অনেক বেশি মহব্বত। তো নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিক দিয়ে পাঠাবেন, যা জাহান্নামে চলে যা, আর একদিক দিয়ে আল্লাহ ওই হাফেজের মর্যাদা বোঝানোর জন্য বলবে, যা তোর বাপ জাহান্নামে চলে যাইতেছে, তোর বাপরে ধইরা জান্নাতের দিকে নিয়ে যা। ওই হাফেজ বাচ্চা যাবে, যা বলবে আব্বা কই যাও? আব্বা বলবে বাবারে আমারে তো জাহান্নামে নিয়ে যায়। হাফেজ বাচ্চা বলবে তুমি কি আল্লাহকে চিনো নাই? তিনি রহমান, তিনি রহিম, তিনি গফুর, তিনি গফফার। তোমাকে আল্লাহ পাঠাইতেছে জাহান্নামে, অন্য দিক দিয়ে আমারে তাড়াতাড়ি পাঠাইছেন তোমাকে বাঁচানোর জন্য। আমি আসছি তোমার ব্যাপারে সুপারিশ করতে, চলো আব্বু তোমার ব্যাপারে সুপারিশ কইরা তোমার জান্নাতে তোমাকে ঢুকাইয়া দে। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। হুজুরকে নিয়ে এসেন। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা। এই জন্য মিয়ারা আপনাদেরকে বলি কি কি বলি? বলে জান্নাতের যতগুলো টিকিট আছে কাইটা রাখেন, আপনার আমল কবুল হইতেও পারে আবার নাও হইতে পারে। কিন্তু আপনি যদি দেখেন আপনার পোলাটা কাজে লেগে গেছে, ওই কপাল বড় কপাল হয়ে যাবে, ওই ভাগ্য বড় ভাগ্য হয়ে যাবে। ওই ভাগ্য দিয়া কি লাভ? ছেলেকে কষ্ট করে ডাক্তার বানাইলেন, কিন্তু ডাক্তার ছেলের চেহারাটা আপনি না দেখা মরে গেলেন, ওই ভাগ্য দিয়া কি লাভ? ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন, ছেলে ইঞ্জিনিয়ার হইতে হইতে 40 বছর বয়সে ইঞ্জিনিয়ার হয়। পরিপূর্ণ ইঞ্জিনিয়ার হইতে কয় বছর লাগে বলেন? 40 বছর লাগে। পরিপূর্ণ ইঞ্জিনিয়ার, পরিপূর্ণ প্রফেসর হইতে 40 বছর বয়স লাগে। তো এই 40 বছর বয়সে যাইয়া আপনার সন্তান ডাক্তার হয়। এবার বাপরা আপনারা বলেন, 40 বছরের ছেলের বাপের বয়স কত?
80, 60, 70। আচ্ছা, 60 বছরের একজন বুড়ার দুনিয়ার শখ আর কি থাকে?
80, 60, আচ্ছা 60 বছরের দুনিয়ার শখ আর কি থাকে?
70 বছরের একজন বুড়ার দুনিয়ার আহ্লাদ আর কি থাকে?
আল্লাহ কি থাকে?
80 বছরের বুড়া বাঁচে কয়জন?
80 বছরের বুড়া বাঁচে কয়জন?
এখানে 80 বছরের কে কে আছেন হাত উঠান।
এখানে 80 বছরের কে কে আছেন?
80 বছর একজনও নাই।
80 বছর একজন নাই।
তো কই গেছে তারা?
কই গেছে তারা?
তাদের ভিতরে কি দিনের বুঝ নাই যে মাহফিলে আসতে পারে নাই?
তাদের ভিতরে কি দিনের বুঝ নাই, মাহফিলে আসতে পারে নাই, তারা কই গেছে?
তারা কই গেছে? হুজুর, এরা দুনিয়াতেই নাই।
এরা দুনিয়াতেই নাই।
বেশিরভাগ 80 বছরের বুড়ারা মারা যায়।
বেশিরভাগ 80 বছরের বুড়ারা মারা যায়।
তো 40 বছরের সন্তানের চেহারাটা আপনি দেখা মরতে পারলেন না। আপনার মতো ব্যর্থ বাপ আল্লাহর জগতে কেউ হতে পারে না।